আমরা ডিন স্যারের সম্মানে উনার পদত্যাগ চাই না, কিন্তু উনি জনসম্মুখে মাপ চাইবে।
এখানে ছাত্র জনতার বিইউপির যারা সাধারণ শিক্ষার্থীবৃন্দ আছে তাদের 9 দফা দাবিগুলো পেশ করা হয়েছিল, কিন্তু সেখানে আমাদের যে ভিসি মহোদয় আছেন এবং অথরিটির অন্যান্য যারা ঊর্ধ্বতন কর্মকর্তা, তারা আমাদের দাবির সাথে একমত পোষণ করেছেন। তারা বলেছেন তারা সময় নেবেন, যদিও তারা এগুলো নিয়ে তালবাহানা করছেন। কিন্তু একজন অফিসার, লেফটেন্যান্ট কর্নেল মিরাজ ওনার নাম, উনি কোন ডিপার্টমেন্টের এটা আমি সঠিক বলতে পারবো না, উনি এখান দিয়ে আমাদের এই যে যেখানে গার্ড থাকে এখান দিয়ে পালিয়ে যেতে চেষ্টা করেছে। ছাত্ররা যখন তাকে বাধা দিয়েছে তখন সে ছাত্রদেরকে বলে যে তোমরা গরু গরু ছাগল বলেছে এবং বলেছে যে এগুলো অযৌক্তিক দাবি, তোমরা মারা গেলেও এক বছরের মধ্যেও এগুলো কোনো বাস্তবায়ন হবে না। এসব কথা বলার পরে যারা সাধারণ শিক্ষার্থীবৃন্দ তারা প্রচুর পর্যায়ে উত্তেজিত হয়েছে যে তাদের প্রতি কেন এরূপ বিরূপ আচরণ করা হলো।
সবাই।